হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আসছি এক ভুট্টা খেতে। দেখেন কত সুন্দর ভুট্টা, ভুট্টা খেতে কাজ করতেছে, ভুট্টা গাছ কাটতেছে। দেখেন ভুট্টা কত সুন্দর সুন্দর ভুট্টা হয়েছে, কত বড় বড় হয়েছে, খুব বড় বড় দানা। আমার মনে হয় অত্র এলাকার মধ্যে এই ভুট্টা খেতি ফার্স্ট হয়েছে। এখানে আপনারা সবাই কত সুন্দর ভুট্টা ক্ষেত। আসছি মসজিদে নামাজ পড়তে, পরে আসলাম এখানে। ভুট্টা ক্ষেত দেখে অনেক সুন্দর লাগলো। তো সবাই ভালো থাকবেন। আর কত ভুট্টাগুলা কিন্তু অনেক ই হয়েছে, দানা অনেক বড় বড়, অনেক ফলন ভালো হয়েছে, বাম্পার ফলন যাকে বলে আর কি। দেখেন। ভুট্টা এই যে এলার উপরে কাইটে নিয়ে গরুরে খাওয়ায়, আর পরবর্তীতে আবার এই ভুট্টার যে এগুলা মোচাগুলা, মানে সেই যেটা বড় বড়, এগুলা এক এক করে উঠাই নিয়ে যাবে। অনেক বড় বড় দানা দেখেন।